আমার কাছে মনে হয় উনি দেশের ভালো করতে চান, আমার কাছে এটা মনে হয়। আমি আসিফ নজরুল সাহেবের পক্ষেও না বিপক্ষেও না, আমি যতটুকু তাকে চিনেছি, আমি তাকে বিরানব্বই সন থেকে চিনছি। বিরানব্বই সনে আমার কাছে মনে হয়েছে আসিফ নজরুল সাহেব একজন চক্ষুষ্মান মানুষ এবং এই দেশের জন্য কিছু করতে চায়, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, চেতনার স্তরে। ওনার ফ্যামিলি কী ছিল আমি জানতে চাই না, কিন্তু উনিও মুক্তিযুদ্ধ, কারণ ছয়ষট্টি সনে ওনার জন্ম, উনি মুক্তিযুদ্ধ তো আর করেন নাই, কিন্তু চেতনার স্তরে উনি মুক্তিযুদ্ধের মানুষ ছিলেন। যে কারণে উনি গণ আদালতের যে চব্বিশ জন জাহানারা ইমামের সাথে যারা আসামি হয়েছিল তাদের একজন ছিল রাষ্ট্রদ্রোহী মামলার। তখন থেকে আমি যা দেখছি আমার কাছে খারাপ কিছু মনে হয় না। এত ছাত্র উনি বানাইছেন, এত সুন্দর লেখাপড়া করাইছেন, এত সুন্দর কথা বলেন, চমৎকার, এত সাহসিকতা আছে। এখন সরকারে যাওয়ার পরে আমিও বললাম, আমিও তাকে যেন চিনতে পারতাছি না, চিনতে পারতাছি না মানে উনি নিজেকে কোথায় লুকাইলো অথবা কোথায় গেল উনি। কিন্তু আমার কাছে মনে হয় না উনি দেশের বাইরের কোনো মানুষ, আমার কাছে মনে হয় উনি দেশের ভালো করতে চান, আমার কাছে এটা মনে হয়, আমি এখনো মনে করি। এবং তার জ্ঞানে গুণে তার কোনো ঘাটতি নাই। হয়তোবা কাজ করতে গিয়ে ঠিকমতো হ্যান্ডস পাচ্ছে না, পরিবেশ পাচ্ছে না, সেই কারণে কাজ করতে গিয়ে অনেক ত্রুটি বিচ্যুতি হইতে পারে মন্ত্রিসভায় গেলে। কিন্তু আমার কাছে আসিফ নজরুল সাহেব যে ব্যক্তিগত কথা বলা, উনি কয়টা বিয়া করছে, কয়টা কি করছে, আমি সবসময় একটা কথা বলি, এই দেশের মানুষ বুঝবে না। আর বাইরের থেকে কথা বলতে তো আর মুখে লাগাম দিতে হয় না, ভিতর থেকে যে কথা বলে হ্যাঁ হইল বাপের বেটা। আমি হইলাম বাপের বেটা, আমি হাসিনার বিরুদ্ধে ভিতরে থেকে কথা কইছি, আমি হইলাম বাপের বেটা, আমি ওই নিরাপদ দূরত্ব থেকে বলি নাই। আমার কথাটা খুব ক্লিয়ার করেন। হ্যাঁ, আমার কাছে এইটা মনে হয় যে ওই যে রাজনীতিবিদ যারা, তাদের কিছু ত্রুটি থাকবে, একটা বা দুইটা বিয়া করতে পারে, প্রয়োজনে পারিবারিক জীবন তার কি হইল, তার অমুকটা কি হইল হইতে পারে। কিন্তু এইটা নিয়ে প্রত্যেক দিন বলা, তাইলে তো নেহেরু সম্পর্কে বলতে হবে, গান্ধী সম্পর্কে বলতে হবে যে তিনি উনিশ বছরের দুইটা মেয়ে ডাইনে বামে নিয়ে ঘুমায় থাকতেন নোয়াখালী আইসা, তাইলে তো অনেককে নিয়ে, জিন্নাকে নিয়ে বলতে হবে, তাইলে তো নেলসন মান্ডেলাকে নিয়ে বলতে হবে, উনি তো দুইটা বিয়া করছে, যে উইনি মান্ডেলা তাকে বাইর করলো, তাকে বাদ দেওয়া পরবর্তী সময় মাসারে উনি বিয়া করছে আর এক রাষ্ট্রপতির বউরে। এইগুলা কোনো কথা নাকি? এইভাবে মানুষকে অপমান করা প্রত্যেকের জীবনে। আমি সব সময় বলি, বাপকে যদি শ্রদ্ধা করতে চাও, বাপের এত দোষ খুঁজতে যায় না। আর প্রত্যেক মানুষে আমার বাপে এই করছিল, আমার বাপে এই করছিল, যদি কইতে থাকো বাপরে রেসপেক্ট করতে পারবে না। আর তুমি যদি তোমার বাপরে রেসপেক্ট না করো, তোমাকেও তোমার সন্তান কিন্তু রেসপেক্ট করবে। কাজে এই যে আসিফ নজরুলের ব্যাপারে কিছু ব্যক্তিগত প্রসঙ্গ তুললে বাজে বাজে কথা বলে, এগুলা আমার কাছে এইগুলা মনে হয় না এগুলা খুব শোভনীয় বা সংস্কৃতি ধর্ম বা রাজনীতি এখানে পালন করা হয়। আমি তো জানি না উনি অতটুক ক্ষমতার অধিকারী কিনা, যদি অতটুক করতে পারে তার কাম কাজে কিছু ত্রুটি হইতে পারে, এটা আমি জানি না। তবে তার সমস্ত কাজ আমি পছন্দ করি না, আমি না পছন্দ করি। উনিও ওই যে ক্ষমতাকে বিনা কারণে দীর্ঘায়িত করার সাথীদের সাথে আছে বলে আমার মনে হয়। আমার কথাটা খুব বোঝার চেষ্টা কর। এই কারণে আমি ওনাকে ওনার প্রশ্নবোধক চিহ্ন এখনো দিছি না। কিন্তু ওই দিন আবার উনি বলল যত দ্রুত সম্ভব খুব জরুরি কাজগুলো শেষ করে ইলেকশন দেব। এই এই সরকার তো অস্থিরতায় ভুগছে, অস্থির মানুষের কোনো কথা শুনে তো সিদ্ধান্ত নেওয়া যায় না। সরকার অস্থির, সরকারের ওরা অস্থির, এটাকে কি বলে, এই এই উপদেষ্টারা অস্থিরভাবে কথা বলে। শুধু দুই তিনটা ওই যে ছেলে পেলে যারা, এরা স্বস্তিরভাবে কথা বলে, কারণ এদের একটা টার্গেট আছে। কিন্তু এই টার্গেট যদি হয়, আমি এখন খুব ক্লিয়ার বলতে চাই, এই টার্গেট যদি হয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তাহলে আমি মনে করি না এই টার্গেট তারা পূরণ করতে পারবে। আমি জানি আমাকে মেরে ফেলে ফেলতে পারে অনেকেই, কিন্তু আমি কথাটা কইলাম যে টার্গেটটা যদি হয় বাংলাদেশে মুক্তিযুদ্ধ রাখবো না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। সন্তানকে রাখবো, মাকে মেরে ফেলবো, এই যে চেতনার স্তর, এই যে আদর্শ, মাকে, মা হইল মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ বেরিয়েছে। কাজে মাকে মেরে ফেলবেন আর বাংলাদেশে বলবেন আমি বাংলাদেশের কি, আমি উপদেষ্টা, নাকি পাকিস্তানের উপদেষ্টা, না পূর্ব পাকিস্তানের উপ বাংলাদেশের উপদেষ্টা বলেন কেন যদি মুক্তিযুদ্ধ স্বীকার না করে? এটা স্বীকার করতে হবে। আমরা বুঝি কিন্তু জিনিসটা, আমরা মুক্তিযুদ্ধ করে আইছি বলে এটার প্রতি দরদ আমার খুব বেশি। যদি কেউ আমার আমাকে যা ইচ্ছা তা বলতে পারে, এবং যা ইচ্ছা তা বললে জিনিসটা খুব শোভনীয় হবে না। আমরা কিন্তু, আমি চাই মুক্তিযুদ্ধ, গণতন্ত্র, জনগণের শাসন, জনগণের ম্যান্ডেট মাইনা, এই ছেলেপেলেরা, আমার সন্তান তুল্য ছেলেপেলেরা আমার মাথার উপরে উঠতে নাচুক, আমি তাদেরকে আদর করে রাখব। কিন্তু জোর করিয়া যা ইচ্ছা তা বলবা, তোমরা যেন কি দেহ, কে যেন বুঝতো না। আরে তাজউদ্দিনরা কি বুঝতো, তাজউদ্দিনরা কিছু বুঝতো? আরে ডক্টর কামাল হোসেন তো লেখাপড়া জান, ব্যারিস্টার ইশতিয়াক আহমদরা যারা সংবিধানকে পঞ্চাশ বার দেখে দিছে পাশ করানো, এরা কিছু বুঝতো না। মনোরঞ্জন ধররা কিচ্ছু বুঝতো না, আসাদুজ্জামান খানরা কিচ্ছু বুঝতো না সংবিধানের, কেউ কিছু বুঝতো না। বা অত্যাসনে এমনি তাহলে লেখা নাই পড়া নাই এইসব লোকেরা বসে আছিল। হ্যাঁ, সৈয়দ আব্দুল সুলতান নামে একজন অ্যাডভোকেট ছিল, ময়মনসিংহ সদরের সত্তরের এমএনএ হয়েছিল সৈয়দ আব্দুল সুলতান। পরে ইউকে, যুক্তরাজ্য বা ইংল্যান্ডের হাই কমিশনার বানাইছিল বঙ্গবন্ধু। সৈয়দ আব্দুল সুলতানের একটা, তার বই পড়লে তার একটা আঙ্গুলের সমান যোগ্যতা খুব কম মানুষের আছে বাংলাদেশে। এরাও কিছু, সৈয়দ আব্দুল সুলতানরাও কিছু, ওই যে পঞ্চনদীর দেশে দেশে লেখতো। মুস্তফা আলী বলতো সৈয়দ আব্দুল সুলতান, বিখ্যাত সাহিত্যিক মুস্তফা আলী বলতো সৈয়দ আব্দুল সুলতান আমার চেয়ে অনেক বড় সাহিত্যিক, আমি তাকে স্যালিউট করি। তারাও কেউ কিছু বুঝতো না, বুঝি শুধু আমরা, আমরা শুধু বুঝি, আর কেউ কিছু বুঝতো না। কাজেই আমি এইটা বাদ দিয়া, এই অহংকার বাদ দিয়া, এই যে মিথ্যা অহংকার বাদ দিয়া সোজা পথে চলো, পেটের ভাত, পরনের কাপড়, গণতন্ত্র, না আমার এটা মনে হয় না। আসিফ নজরুলের এত এক নম্বর ক্ষমতা বলে আমার বিশ্বাস হয় না। আমার ক্ষমতা বিশ্বাস হয় এক নম্বর ক্ষমতার এই তিনটা ছেলের, আমি মেবি রং, বিশেষ করে মাহফুজ আলম যে ছেলেটা, ওর হইল আসল ক্ষমতা, এবং ওর সাথে পিছনে কিছু লোক আছে, ওই যে শফিক নামে একজন আলম, শফিক আলম না একজন করে, আমার মনে হয় আল্লাহর ওহী তার কাছে আসে। সে যেভাবে কথা বলে, আমার খুব দুর্ভাগ্য, আমার আমার খুব দুর্ভাগ্য, আমি দেখতে দেখতে হয়ে গেছে। আমার কর্মীরা, আমার নাতি কর্মীরা এই দেশে ফুল মিনিস্টার হয়েছে, আমার নাতি কর্মীরা, আমি সব দেখছি। আমার কাজে আমার এই সব লোকের কথা শুনতে ইচ্ছা, এরাদের কে এরা বাংলাদেশের? ও এরা কেন এইভাবে কয়? সে একটা চাকর, সে চাকরি করে সরকারের চাকর, জনগণের চাকর, সে কেন জন রাজনীতিবিদের মতো বক্তৃতা করবে? দেওয়ালে লিখন পড়ুন, ওই দেওয়ালে কিলে আমরা কি ক্ষমতায় আইছি, এটা এমনি ছাড়ে দিব। এই বেটা, এক কলমে your service is no longer required লেহার সঙ্গে সঙ্গে তুমি গাঙ্গে পড়ে যাই, বা তুমি অত বড় কথা বলো, খালি ইউনূস সাহেব আছে বলে নিরীহ মানুষ, আমি বুঝি না এত বড় কথা। তুমি ইউনূস সাহেবের কথা তুমি বলো।